অর্ণবাবু, অর্ণবাবু, আচ্ছা, আমার ঘুমটা ভাঙিয়ে দিয়ে এখন এখানে ঘুমানোর ভান করা হচ্ছে, আর উনি ভেবেছেন আমি কিছু বুঝি না তো। অর্ণবাবু, অর্ণবাবু উঠুন। আপনি কি ভেবেছেন আমি কিছু বুঝি না? না, আপনি এক্ষুনি নিচে গিয়েছিলেন, আমার ঘুমটা ভাঙিয়ে দিয়ে এখন এখানে চুপচাপ শুয়ে আছেন। কি হলো বলুন? শুনুন, আমার সামনে এরকম ঘুমানোর নাটক চলবে না, আমি সব বুঝি। কিছু বলবেন তো? আচ্ছা, আপনি বলবেন না? না, ঠিক আছে, দেখাচ্ছি মজা।
আরে পাখি, তোমার প্রবলেমটা কি? হ্যাঁ, ঘুমের মধ্যে মুখে জল ছেটাচ্ছ কেন?
আচ্ছা, তো আপনি ঘুমাচ্ছিলেন। আপনি কি ভেবেছেন আমি কিছু বুঝি না? না, আপনি আমার ঘুমটা ভাঙিয়ে দিয়ে এখন এখানে ঘুমানোর নাটক করছেন।
আমি ঘুমোচ্ছিলাম পাখি, তোমার জল ছেটানোর জন্য আমি উঠলাম।
একদম এসব কথা বলবেন না, আমি খুব ভালো করে জানি আপনি আমার কাছে গিয়েছিলেন, আর যেই আমি উঠলাম অমনি আপনি পালিয়ে এসে এখানে শুয়ে পড়েছেন, তাই তো?
উফ, তুমি তুমি কি বলছো আমার কিচ্ছু মাথায় ঢুকছে না।
হ্যাঁ, আপনি তো এখন বলবেনই যে আপনার মাথায় কিছু ঢুকছে না, কিন্তু একটা কথা ভালো করে শুনে রাখুন, আপনার মাথায় কিছু না ঢুকলেও আমার মাথায় কথাটা খুব ভালো করে ঢুকে গেছে। আপনি নিচে আমার কাছে এসেছিলেন, আমাকে স্পর্শও করেছেন। আসলে আপনি বুকে থাকতে না পেরে আমার কাছে এসেছিলেন, তাই তো?
পাখি, তোমার প্রবলেমটা কি জানো তো? তোমার মাথায় যখন যে স্টোরিটা আসে না, তুমি সেটাই বলতে শুরু করে দাও।
কি?
আরে জাস্ট অ্যাকসেপ্টেড যে তুমি বাইরে একা শুয়েছিলে, তার জন্য তোমার ভয় লাগছিল, সেটা অ্যাকসেপ্ট করো। এত বীরত্ব দেখাচ্ছ কেন? হুম, আর তুমি কি বলছিলে? আমি তোমার কাছে গেছিলাম। Well, maybe in your dream sweetheart, but not in reality. Okay?
আপনি জানেন তো, আপনি ঠিকই বলছেন, ভুলটা আমার, আমিই ভুল ভেবেছি। আমি ভেবেছি আমাকে এতটা বকার পর আপনার হয়তো আমার জন্য খারাপ লেগেছে, তাই আপনি আমার কাছে গেছিলেন আমাকে আমাকে একটু আদর করে দিতে। কিন্তু না, আমি ভুল ভেবেছি, হয়তো আমি স্বপ্নই দেখেছি। আপনি হলেন মিস্টার সিংহ রায়, মিস্টার অরণ্য সিংহ রায়, রাগী, বদমেজাজি, বিচ্ছিরি একটা লোক। আপনি কেন আমার কাছে যাবেন? আমারই ভুল হয়েছে। ঠিক আছে, আমি থাকবো না এখানে, আমি চলে যাচ্ছি ছাদে। আমি ছাদে গিয়ে একা একা ঘুমাবো, আর আমি আপনাকে প্রমাণ করে দেবো যে আমি আমি ভয় পাই না।
তোমার যা ইচ্ছা তাই করো, বাস আমাকে ইরিটেট করো না। শুধু দাও।
ঠিক আছে। হুম, খুব বার বেড়েছে অরণ্যবাবু, আজ আমি ছাদেই থাকবো, কিছুতেই ঘরে যাব না।
You know what, even I think it's easier for me to handle a kid. তোমার থেকে তো একটা বাচ্চাকে হ্যান্ডেল করা আমার জন্য অনেক ইজি।